আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশের সর্বপ্রথম ডিজিটাল এবং পূর্ণাঙ্গ একটি সহায়ক বই ইজি অ্যাকাউন্টিং বইয়ের বেসিক কনসেপ্ট ক্লাসে। আমরা আলোচনা করছিলাম রেওয়ামিল নিয়ে, অনেক দীর্ঘ আলোচনার পরে আমরা রেওয়ামিল তৈরি করার অ্যাকচুয়াল নিয়মে এসে পৌঁছেছি। আমরা আজকে আলোচনা করতে চাই রেওয়ামিল তৈরি করার নিয়মাবলী নিয়ে। দেখো, রেওয়ামিলের যেই এন্ট্রিগুলো আছে, রেওয়ামিল থেকে পরবর্তীতে আমরা আমরা আর্থিক বিবরণীগুলো তৈরি করি। আর্থিক বিবরণীর মধ্যে উল্লেখযোগ্যভাবে আমরা বিশদ আয় বিবরণী এবং আর্থিক অবস্থার বিবরণী তৈরি করি। দেখো, রেওয়ামিলের মধ্যে যে সকল আর্থিক অবস্থার বিবরণী সম্পর্কিত দফা থাকবে, যেমন দায়, সম্পদ, দায়, মূলধন এবং উত্তোলন, এই হিসাবগুলো কি করতে হবে? দেখো, সম্পত্তিবাচক হিসাব যেগুলো থাকবে সেগুলোকে আমাদের ডেবিট করতে হবে, দায়বাচক হিসাব যেগুলো থাকবে সেগুলোকে ক্রেডিট করতে হবে, মূলধনকে ক্রেডিট করতে হবে এবং উত্তোলনবাচক হিসাবগুলোকে ডেবিট করে দিতে হবে। এবং যে সকল বিশদ আয় বিবরণী সম্পর্কিত দফা, অর্থাৎ আয়বাচক এন্ট্রিগুলোকে ক্রেডিট করতে হবে, ব্যয়বাচক এন্ট্রিগুলোকে সরি আয়বাচক এন্ট্রিগুলোকে ক্রেডিট করতে হবে এবং ব্যয়বাচক এন্ট্রিগুলোকে ডেবিট করে দিতে হবে, তাই না? আচ্ছা, এরপরে একটু খেয়াল করে দেখো, আমরা কয়েকটা জিনিসের একটু উল্টা জিনিসটা দেখবো, এগুলো আমাদের অঙ্ক করার জন্য লাগবে। যেমন যেমন মূলধন ক্রেডিট কিন্তু মূলধনের সুদকে ডেবিট করতে হয়, বিনিয়োগ ডেবিট কিন্তু বিনিয়োগের সুদকে ক্রেডিট করতে হয়, উত্তোলন ডেবিট কিন্তু উত্তোলনের সুদকে ক্রেডিট করতে হয়, ব্যাংক জমাতিরিক্ত ক্রেডিট কিন্তু ব্যাংক জমাতিরিক্ত সুদকে ডেবিট করতে হয়, ঋণ ক্রেডিট কিন্তু ঋণের সুদকে আমাদের ডেবিট করে দিতে হয়। এই জিনিসগুলো নিয়ে কিন্তু আমরা কনফিউজড হয়ে যাই এবং আমি বুকে হাত দিয়ে বলতে পারি, কোনো বইতে তুমি এইরকম বিস্তারিত লেখা দেখবা না, কোনো বইতে না, কোনো বইতে না মানে কোনো বইতে না। অনেক পরিশ্রম করে অনেক কষ্ট করে তোমাদের জন্য এই জিনিসগুলো লেখা হয়েছে, যাতে করে তোমরা আমার প্রিয় ছোট ভাই বোনেরা তোমরা যেন খুব সুন্দরভাবে হিসাব বিজ্ঞান শিখতে পারো। দেখো, সমাজে একটা প্রচলিত কথা রয়েছে, আমরা যারা ব্যবসায় শিক্ষা বিভাগের ছাত্রছাত্রী রয়েছে আমরা খুবই দুর্বল, আমরা খুবই ফাঁকিবাজ, আমরা পড়াশোনা করতে চাই না। এই কথাটা আমার কাছে খুবই অপমানজনক লাগে এবং আমি চাই সমাজের এই চিন্তাটার পরিবর্তন ঘটুক যে না, শুধুমাত্র দুর্বল হলেই মানুষজন ব্যবসায়িক শিক্ষা বিভাগে পড়ে না এবং ব্যবসায়িক শিক্ষা বিভাগের সব ছাত্রছাত্রীরাই ফাঁকিবাজ, অলস এবং পড়াচোর হয় না। আমরাও পড়তে জানি, আমরাও পড়াশোনা করি, আমরাও ভালো স্টুডেন্ট। হয়তোবা আমাদের কাছে ব্যবসায় শিক্ষা বিভাগটা ভালো লেগেছে এই জন্য আমরা পড়ছি, হয়তোবা আমার কাছে ম্যাথ ভালো লাগে না এই জন্য আমি ব্যবসায়িক শিক্ষা বিভাগে পড়ছি। আমি ব্যবসায়িক শিক্ষা বিভাগে পড়ছি তার মানে আমি দুর্বল ছাত্র, আমি ব্যবসায়িক শিক্ষা বিভাগে পড়ছি তার মানে আমি একজন ফাঁকিবাজ ছাত্র। এই চিন্তাটা যেন আমাদের মানে আমাদের কাছ থেকে দূর হয়ে যায়। এই জিনিসটা যত তাড়াতাড়ি হবে ততই আমাদের জন্য ভালো, ততই কিন্তু আমাদের জন্য সমাজে আমাদের স্বীকৃতিটা বাড়বে, আমাদের মূল্যায়নটা কিন্তু বাড়বে। এবং এইটা পরিবর্তন করতে হবে তোমাদেরকে, কারণ তোমরা বর্তমানে রানিং ছাত্রছাত্রী, বর্তমানে ছাত্রছাত্রী। আমি তো এখনো ছাত্র বা ছাত্রী নাই, আমি যদি থাকতাম আমি সর্বোচ্চ চেষ্টা করতাম এটা প্রমাণ করার জন্য, না আমি ফাঁকিবাজ না, এবং আমি এটা ইনশাল্লাহ চেষ্টা করে আসছি এবং এটা প্রমাণ করেও আসছি। এখন দায়িত্বটা তোমাদের কাঁধে, তোমাদেরকে এটা প্রমাণ করতে হবে যে না ভাইয়া, আমরা মোটেও দুর্বল ছাত্রছাত্রী না, আমরা মোটেও ফাঁকিবাজ ছাত্রছাত্রী না, আমি ব্যবসায় শিক্ষা বিভাগে এসেছি, এটা আমার পছন্দ, এটা আমার চয়েস, এটা আমার কোনো দুর্বলতা না। ওকে, এরপরে দেখো আমাদের আরো কিছু ফেরত আছে যেগুলো সংশ্লিষ্ট হিসাবের বিপরীত, যেমন ক্রয়। তাহলে এখানে কাহিনীটা কি ছিল আমার জন্য? ক্রয় ডেবিট কিন্তু ক্রয় ফেরত ক্রেডিট করতে হয়, বিক্রয় ক্রেডিট কিন্তু বিক্রয় ফেরতকে আবার ডেবিট করে দিতে হয়, তাই না? আবার সমাপনী মজুত পণ্য আমার রেওয়া মিলে অন্তর্ভুক্ত হয় না, কারণ প্রারম্ভিক মজুত পণ্য এই টপিকটা আমরা আলোচনা করে আসছি, এটা এখন আলোচনা করবোই না, এইটুকু এখন আলোচনা করবোই না। আমরা রেওয়া মিলের বেসিকটা এত সুন্দর করে আলোচনা করে আসছি, আমার কাছে মনে হয় না এইটুকু আলোচনার আর কোনো দরকার আছে। আমরা এখন শুধুমাত্র ছকটা দেখবো। ভাইয়া মনে রাখবা, আমার রেওয়া মিলের সম্পদ ব্যয় উত্তোলনগুলোকে ডেবিট পাশে লিখতে হবে, আয় দায় মূলধনগুলোকে ক্রেডিট পাশে লিখতে হবে। সম্পদ ব্যয় উত্তোলনগুলোকে ডেবিট পাশে লিখতে হবে, আয় দায় মূলধনগুলোকে ক্রেডিট পাশে লিখতে হবে। আমরা যদি এখানে একটু খেয়াল করে দেখি, দেখো আমি অনেক বড় একটা ছক দিয়ে রাখছি ভাই, এই ছকে যতগুলো এন্ট্রি আছে মাশাআল্লাহ একশো নয়টা এন্ট্রি রাখছি। দেখো এর বাইরে কোনো কিছু তোমার রেওয়া মিলে আসার মতো নাই, এর বাইরে তোমার রেওয়া মিলে আসার মতো একটা সিঙ্গেল পয়েন্টও তুমি পাবা না। দেখো আমি এগুলোকে সবগুলোকে আলাদা আলাদা করে রেখেছি, সবগুলোকে আমি আলাদা আলাদা করে রেখেছি, একটু একটু দেখাই। এই যে দেখো সবার প্রথমে আছে কি সম্পদগুলা, এই সবার প্রথমে আছে সম্পদ। সম্পদগুলোকে আমাদের কি করতে হবে, এই সম্পদগুলোকে আমাদের ডেবিট পাশে লিখতে হবে। কোন পাশে লিখতে হবে? ডেবিট পাশে লিখতে হবে। দেখো আমরা সবগুলো সম্পত্তিকে রেওয়া মিলের ডেবিট ঘরে লিখেছি, সবগুলো সম্পদ, সবগুলো সম্পদকে আমরা রেওয়া মিলের ডেবিট পাশে লিখেছি। এরপরে দায়, দায়গুলোকে কোন পাশে লিখতে হবে? দায়গুলোকে ক্রেডিট পাশে লিখতে হবে, তাই না? দেখো সবগুলো দায়কে আমরা আমাদের রেওয়া মিলের ডেবিট পাশে লিখেছি, সবগুলো দায়কে আমরা আমাদের রেওয়া মিলের ক্রেডিট পাশে লিখেছি, তাই না? আচ্ছা, এরপরে রেওয়া মিলের ডেবিট দিকে দফাগুলা লিখলাম, আয় সমূহ আমার রেওয়া মিলের ক্রেডিট দিকে যাবে, সবগুলো দেখো ক্রেডিট পাশে লেখা আছে। ব্যয়গুলো আমার রেওয়া মিলের ডেবিট পাশে যাবে, এই যে দেখো সবগুলো ব্যয় আমরা আমাদের রেওয়া মিলের ডেবিট পাশে লিখেছি, সবগুলো ব্যয় আমরা ডেবিট পাশে লিখেছি। এবং আরো কিছু লেনদেন থাকে যেটাকে আসলে তুমি ব্যয় আয় এগুলোর মধ্যে ভাগ করতে পারবা না, ওগুলোকে আমরা বিবিধ বলেছি। এই জিনিসগুলো আমরা লিখেছি। মোট কথা হচ্ছে এই যে আমি একশো নয়টা এন্ট্রি বলেছি, তুমি কি করবা জানো, বই নিয়ে প্রতিদিন যখনই বসবা এই ছকটাই তুমি দশ বার পড়বা, দশ বার এই ছকটা পড়বা, তুমি দেখবা রেওয়া মিলের কোনো অসুবিধা থাকবে না। ভাই রেওয়া মিল হচ্ছে হিসাব বিজ্ঞানের সবচাইতে সহজতম একটা অধ্যায়, সবচাইতে সহজতম একটা অধ্যায় হচ্ছে রেওয়া মিল। দশটা নাম্বার চোখ বন্ধ করে পাওয়া যাবে এই অধ্যায় থেকে। আমি আমার চেষ্টার সর্বোচ্চটা করেছি তোমাদের জন্য, ক্লাস নেওয়া বলো, এই ফাইলগুলো রেডি করা বলো, অর্থাৎ বইয়ের কাজগুলো করা বলো, প্রত্যেকটা বেসিক আমি আমার নিজের হাতে লিখেছি, তারপরে কম্পিউটারে টাইপ করতে দিয়েছি। তো বেসিকগুলো খুবই ভালো মানের বেসিক হয়েছে, এইটুকু আমি তোমাকে নিশ্চয়তা দিয়ে বলতে পারি। তোমার শুধু কাজ হচ্ছে বইটা সংগ্রহ করে মনোযোগ দিয়ে পড়া। বিশ্বাস করো ভাইয়া, তুমি যদি পড়াশোনা না করতে পারো তোমার ভাগ্যের উন্নয়ন কখনোই হবে না, তোমার পরিবারের ভাগ্যের কখনোই উন্নয়ন হবে না। তোমার পুরো গোষ্ঠী, গোষ্ঠী বলতে তুমি আমি তোমার পুরো দাদা বাড়ি, তোমার পুরো নানা বাড়ি, সবার কথা বলতেছি, তোমার আত্মীয় স্বজনের মধ্যে সবাইকে অনেক বেশি পরিশ্রম করতে হয়, ব্যাপারটা এমন না। পুরো বংশের মধ্যে যদি একজন ব্যক্তি বের হয়ে যায়, যে ব্যক্তিটা সফল, যে ব্যক্তিটা অনেক বেশি সফল হচ্ছে, ওই একজন ব্যক্তির ভরসায় তোমার পুরো বংশ চলে যেতে পারবে। তো তুমি কেন তোমার বংশের মধ্যে ওই ব্যক্তিটা হইতে চাও না? তোমাকে ওই ব্যক্তিটা হইতে হবে। তার জন্য কি করতে হবে? পড়াশোনা করতে হবে। তোমাকে ওই পরিমাণের পরিশ্রম করতে হবে যেই পরিশ্রমের কথা তোমার আশেপাশের মানুষ তারা কখনো কল্পনা করতে পারে না যে একটা মানুষ এই পরিমাণে পরিশ্রম করতে পারে। তুমি ইচ্ছা মতো পড়ো, মানে তুমি অতিরিক্ত পড়লে কি হবে? মরে যাবা। বেঁচে থেকেই বা কি লাভ তুমি যদি মানে মানুষের মতো মানুষ হইতে না পারো, তুমি যদি ভালো একটা পর্যায়ে না যেতে পারো। তোমার কাজ থাকবে আল্লাহর ইবাদত করা ঠিক মতো, এবং এরপরে বাকি সময়টুকু সর্বোচ্চ এফোর্ট দিয়ে নিজের পড়াশোনাটা ঠিক রাখা। এমন ভাবে পড়তে হবে, এমন ভাবে পড়তে হবে যাতে করে তুমি ব্যথিত অন্য কেউ যেন ফার্স্ট হইতে না পারে। নিজেকে ওই পর্যায়ে নিয়ে যেতে হবে, এবং এই পরিশ্রমটা শুধুমাত্র তোমাকেই করতে হবে। তুমি পরিশ্রম করো, তোমার যে কোনো সহযোগিতায়, পড়াশোনা সম্পর্কিত যে কোনো সহযোগিতায় উজ্জ্বল ভাইয়া তোমার পাশে আছে। শুধুমাত্র একটা কাজ করবা, টেকনিক ইজি এডুকেশনের গ্রুপে আমাকে ট্যাগ করে একটা পোস্ট করে দিবা যে ভাইয়া আমার এখন এটা দরকার, হিসাব বিজ্ঞানের জন্য আমার এইটা দরকার, আমি আমার সাধ্যের সর্বোচ্চটা চেষ্টা করব তোমাকে ওই জিনিসটা দেওয়ার জন্য। সবাইকে শুভকামনা জানাচ্ছি, সবাইকে পরিশ্রম করার মানসিকতার নিয়ত রাখার অনুরোধ জানাচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।